কাপল ব্লগাররা হলো বর্তমানে ডিজিটাল দাইয়ুস। দাইয়ুসের ব্যাপারে হাদিসের মধ্যে বলা হয়েছে যে তারা কখনো জান্নাতে যাবে না। দাইয়ুস হলো এই ধরনের ব্যক্তি যাদের পরিবারের নারী সদস্যরা গুনাহে জড়িত, বিভিন্ন অপকর্মে জড়িত, কিন্তু তারা এক্ষেত্রে বাধা প্রদান করে না। অথবা দাইয়ুস হলো এমন ব্যক্তি যার অধীনস্থ নারী সদস্যরা জিনা বা ব্যভিচারে লিপ্ত হয়, কিন্তু সে এটা জানা সত্ত্বেও বাধা প্রদান করে না। যারা কাপল ব্লগার, বর্তমানে যাদেরকে অনেকে বউ ব্যবসায়ী বলে থাকে, তারাও দাইয়ুসের অন্তর্ভুক্ত হয়। কেননা নারীদের পর্দা করা ফরজ, তাদের জানা সত্ত্বেও তাদের নিজেদের ইচ্ছায় তাদের পরিবারের নারী সদস্যরা পর্দা না করে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় নিজেদের ছবি, ভিডিও আপলোড করে, তারা এটা জানা সত্ত্বেও এক্ষেত্রে বাধা প্রদান করে না। তো এই ধরনের লোক হলো দাইয়ুস। হাদিসে তাদের ব্যাপারে বলা হয়েছে তারা কখনো জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন।